রতনপুর গ্রামের বাসিন্দা ছায়া ছিল অত্যন্ত পরিশ্রমী ও সৎ চরিত্রের মহিলা। স্বামী শিবরামের মৃত্যুর পর থেকে ছেলে প্রতাপকে নিয়ে বহু কষ্ট করে সংসার চালাচ্ছিলেন তিনি। এমনিতে দুবেলা খাবার জুটে গেলেও ছায়ার জীবনে শান্তি ছিল না তার ছেলে প্রতাপের জন্য। আসলে রসিক স্বভাবের প্রতাপ বানিয়ে বানিয়ে এত মিথ্যে কথা বলতো যে গ্রামের লোক তার উপরে বেজায় খেপে যেত। একদিন,
প্রতাপ, এই প্রতাপ, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
আরে সুখেন, কি হয়েছে কি বাবা? এত রেগে প্রতাপকে ডাকছিস কেন?
কেন ডাকছি সেটা তোমার গুণধর ছেলেকে ডেকে জিজ্ঞাসা করো না। ওরে কিরে প্রতাপ, আজকে তোর একদিন কি আমার একদিন।
কি হয়েছে কি সুখেন্দা, অবেলা এত চেঁচামেচি করছো কেন?
আরাম জাদা, তোর জন্য আমার বাবার কাছে কত মার খেতে হয়েছে তাকে তুই জানিস?
মার খেতে হয়েছে, কিন্তু কেন? হয়েছেটা কি সুখেন, একটু খুলে বল না বাবা।
আমি খেলতে গিয়ে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছিলাম, আর এই প্রতাপ
প্রতাপ কি করেছে সুখেন?
বেটা হতচ্ছাড়া আমার বাপকে কি বলে এসেছে আমি লোকের কাছে ফল চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে কোমরে ব্যথা পেয়েছি। এই কথা শুনে বাবা আমায় কি মারটাই না মারলো।
আরে সুখেন্দা, বাবা মায়ের হাতে মার খাওয়া তো ভাগ্যের ব্যাপার গো।
বেটা বজ্জাত, মিথ্যে কথা, খালি মিথ্যে কথা। তোকে আমি আজকে ছাড়বো না। দাঁড়া দাঁড়া বলছি।
পারবে না, আমায় ধরতে পারবে না। হ্যাঁ।
এই ছেলেটার মিথ্যে কথা বলার স্বভাবটা দিন দিন বেড়েই চলেছে। কি জানি কোন দিন কি বিপদ ডেকে আনে। কি বললে? হ্যাঁ, কি বললে তুমি? আমি বেশি বেশি খাই?
বেশি বেশি নয়, কারি কারি খাও তুমি, যেটা সত্যি সেটাই বলেছি।
তোমার এত সাহস, তুমি আমায় খাওয়ার খোটা দাও? তোমার মুখে নুরো জেলে যদি এই বাড়ি থেকে বের না করি তবে আমিও এক বাপের মেয়ে নই। হ্যাঁ।
আরে যাও যাও, এটা আমার বাড়ি, তুমি বের করার কে? হ্যাঁ শুনি।
আরে বাস, এ তো জব্বর খবর। মোড়ল গিন্নি মোড়ল মশাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। হেব্বি জমবে কিন্তু।
যেমন কথা তেমনি কাজ। প্রতাপ সারা গ্রামে রটিয়ে দিল যে মোড়ল গিন্নি মোড়লকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। গ্রামের মধ্যে ঠাট্টা মশকরা এমন শুরু হলো যে কিছুক্ষণের মধ্যেই কথাটা মোড়লের কান অবধি এসে পৌঁছালো। সাথে সকলে বলল এটা প্রতাপ বলে বেরিয়েছে। ব্যাস, রাগে অপমানে মোড়ল মশাই প্রতাপের বাড়িতে হাজির হলেন।
ওরে হতভাগা, তোর এত সাহস, তুই আমার নামে মিথ্যে খবর উঠিয়েছিস?
আরে মোড়ল মশাই যে, আসুন আসুন, বসুন না।
আমি এখানে বসতে আসিনি, এসেছি তোমার ছেলের বাঁদরামি খুঁচিয়ে দিতে।
মোড়ল মশাই, আমি কি ভুল বলেছি বলুন তো? সকালে চেঁচামেচি শুনলাম গিন্নিমা আপনাকে বাড়ি ছাড়া করতে চাইছে, সেটাই আমি বলেছি।
দেখুন মোড়ল মশাই, কি আস্পর্ধা ছেলের! আমাদের সকলের নামে ও মিথ্যে বলে ক্ষান্ত হয়নি, আজকে আপনার নামে। ছি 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 ছি।
হতচ্ছাড়া, বুড়বাক, মিথ্যেবাদী, তোর জন্য গ্রামে আমায় হাসির পাত্র হতে হয়েছে। কথা মোড়ল মশাই, ছোট বড় জ্ঞান নেই, সব সময় মিথ্যে বলে সকলকে বিরক্ত করা। হ্যাঁ ঠিক, একদম ঠিক। এইসব অসভ্য ছেলের জায়গা আমার গ্রামে নেই। তোকে আমি গ্রাম ছাড়া করলাম।
দোহাই দোহাই মোড়ল মশাই, প্রতাপ ছেলে মানুষ, মজা ছলে এসব করে ফেলেছে, আপনাকে আপনাকে অপমান করার জন্য করেনি।
চুপ, একদম চুপ। তোমার মতো মায়েদের আশকারা পেয়েই ছেলের এরকম দুর্মতি হয়েছে।
এরকম বলবেন না মোড়ল মশাই, আমি তো মজা করতে চেয়েছিলাম।
অপদার্থ, আমি কি তোর মজার পাত্র? হ্যাঁ, এক্ষুনি দূর হ, দূর হ এই গ্রাম থেকে। তোর এই মুখ যেন আমরা আর কখনো না দেখি। আপদ একটা।
ঠিক করেছেন, একেবারে উচিত সিদ্ধান্ত হয়েছে। এবার বোঝ মজা করার ফল।
বলেছিলাম, বলেছিলাম তোকে, বারবার বলেছিলাম এই স্বভাব তোকে শেষ করে দেবে। আজকে দেখ দেখ কি সর্বনাশ হয়ে গেল।
না, কেঁদো না মা, যে গ্রামের লোকেরা হাসি মজা বোঝে না সেখানে আমার থাকার দরকার নেই। তুমি সাবধানে থেকো, আমি আসি।
যাস না প্রতাপ, যাস না, তুই ছাড়া যে আমার আর কেউ নেই রে, কেউ নেই।
বাবা রে, হাঁটতে হাঁটতে কোথায় এসে পড়লাম আমি? এ তো দেখছি ঘন জঙ্গল। হে ভগবান, রাগের বশে এ কেমন জায়গায় এসে গেলাম। এই ঘন জঙ্গলে বাঘের হাতেই প্রাণটা যাবে নাকি? হায় হায়।
হ্যাঁ রে ভজাই, তোর কথা শুনে তো এই অন্ধকারে এখানে চলে এলাম। সত্যি কিছু হবে তো?
আরে হ্যাঁ রে মিন্টু, আমার দাদুর মুখে আমি শুনেছি এই পুণ্যি পুকুরে মরা মানুষ জীবিত হয়ে ওঠে।
কিন্তু যদি সত্যি মরা মানুষ বেঁচে ওঠে তবে তো এই পৃথিবীতে কেউ মরবে না রে, সবাই তো বেঁচে উঠবে।
আরে না রে, ব্যাপারটা অত সহজ নয়। এই পুকুরে তারাই প্রাণ ফিরে পাবে যাদের পাপের থেকে পুণ্যের পরিমাণ বেশি। না হলে পুকুরের রাক্ষসে মাছেরা দেহটাকে ছিঁড়ে খাবে।
তাহলে তো আমাদের শিবু মাস্টার নিশ্চয়ই বেঁচে উঠবে, দেখিস। ওনার মতো ভালো মানুষ কিন্তু খুব কমই দেখেছি।